আজকের এই আলোচনায় আমরা এমন একজনের গল্প বলবো যিনি বিশ্বের সবচেয়ে বড় ব্যান্ড BTS-এর সবচেয়ে বড় সদস্য, কিম সক-জিন। তার এই পর্যন্ত আসার রাস্তাটা কিন্তু একেবারে অন্যরকম। প্রশ্নটা কিন্তু বেশ ভাবার মতো, তাই না? যার গান বা নাচের কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, তিনি কিভাবে কে পপের মতো একটা কঠিন জগতে শুধু টিকেই থাকলেন না, বরং দলের মানসিক শক্তির একটা বড় আধার হয়ে উঠলেন? চলুন, এই অসাধারণ যাত্রার গভীরে যাওয়া যাক। জিনের গল্পটা যেখানে শুরু হচ্ছে, সেখানে কিন্তু কোনো মাইক্রোফোন ছিল না, ছিল ক্যামেরার লেন্স। কারণ তার স্বপ্নটা মঞ্চে গান গাওয়া নিয়ে ছিল না, ছিল পর্দায় অভিনয় করা নিয়ে।
আসলে জিন তো একজন অভিনেতা হতে চেয়েছিলেন। সচ্ছল পরিবারে বড় হয়েছেন, পড়াশোনাও করছিলেন অভিনয় নিয়ে। তার পথটা সিনেমার পর্দার দিকেই যাওয়ার কথা ছিল, কোনো মিউজিক স্টেজের দিকে নয়। তাই কে পপ আইডল হওয়ার জন্য যে ট্রেনিং দরকার, তার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না। মানে জিনের জীবনটা যেন দুটো জগতের মধ্যে একটা সংঘর্ষের মতো ছিল। একদিকে তার চেনা পরিচিত অভিনয়ের জগৎ, যেটা ছিল তার স্বপ্ন, আর অন্যদিকে তাকে হঠাৎ করেই ঠেলে দেওয়া হল হিপ হপ আইডল ট্রেনিংয়ের এক অচেনা কঠিন বাস্তবতার মধ্যে।
অভিনেতা থেকে আইডল ট্রেনি, এই যে বিশাল একটা পরিবর্তন, এটাই ছিল তার ভেতরের এক তীব্র আর নীরব মানসিক যুদ্ধের শুরু। জিন ঠিক এই মানসিক চ্যালেঞ্জ তারই মুখোমুখি হয়েছিলেন। তার সবসময় মনে হতো, এত সব প্রতিভাবান সদস্যদের মাঝে তিনি যেন একজন বহিরাগত, একজন প্রতারক। মনে হতো এই সাফল্যের যোগ্য তিনি নন।
আট, এই সংখ্যাটা হল ততবার যতবার ট্রেনিং পিরিয়ডে জিনকে প্রায় বাদই দিয়ে দেওয়া হচ্ছিল। বারবার মূল্যায়নে তিনি প্রায় সবার শেষে থাকতেন, যা তার আত্মবিশ্বাসকে একদম গুঁড়িয়ে দিচ্ছিল।
আর তার ভেতরের এই কষ্টটা, এই নিজেকে ছোট ভাবাটা সবচেয়ে ভালোভাবে ফুটে ওঠে তার নিজেরই লেখা একটা গানে। এটা ছিল তার এক হৃদয় বিদারক স্বীকারোক্তি। তিনি সত্যিই বিশ্বাস করতে শুরু করেছিলেন যে তিনি হয়তো অন্য সদস্যদের মতো অতটা প্রতিভাবান নন।
তো ভেতরের এই সংগ্রামের সাথে লড়তে গিয়ে জিন একটা রাস্তা খুঁজে নিলেন, আর সেই রাস্তাটা ছিল রসিকতা। তিনি হিউমারকে একটা বর্মের মতো ব্যবহার করতে শুরু করলেন, যা তার ভেতরের কষ্টটাকে সবার চোখের আড়াল করে রাখত।
তিনি নিজেকেই নিজে একটা মজার ডাকনাম দিয়ে দিলেন, ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম। বাইরে থেকে দেখলে মনে হতো কি দারুণ আত্মবিশ্বাসী, হাসি খুশি একজন মানুষ, কিন্তু এই হাসির আড়ালেই লুকিয়েছিল তার গভীর যন্ত্রণা।
এটা আসলে একটা মানসিক প্রতিরক্ষা ব্যবস্থা। যখন ভেতরে অনেক কষ্ট থাকে, তখন মানুষ অনেক সময় হাসাহাসি করে, সেটা ঢাকার চেষ্টা করে। জিনের কৌতুক শুধু দেখানোর জন্য ছিল না, এটা ছিল নিজের জন্য একটা ঢাল আর পুরো দলের জন্য একটা স্বস্তির জায়গা।
কিন্তু মজার ব্যাপার হলো, এই যে সারাক্ষণ একটা মুখোশ পরে থাকা, এই যে নিরন্তর সংগ্রাম, এটাই তাকেই একটা সময় নিয়ে গেল এক বিরাট উপলব্ধির দিকে, আর সেটা হলো আত্মপ্রেম বা self-love. প্রশ্নটা হলো, এই যে নিজের ভেতরের সন্দেহ, এই মানসিক কারাগার থেকে বেরোনোর পথটা কি? জিন কিভাবে সেই পথটা খুঁজে পেলেন? আর উত্তরটা এলো তার নিজেরই একটা গানে, অ্যাপিফ্যানিতে। এই গানটা ছিল তার জন্য এক বিশাল দার্শনিক পরিবর্তন। অন্যের স্বীকৃতির পেছনে না ছুটে তিনি নিজেকে গ্রহণ করতে শিখলেন, নিজেকে ভালোবাসতে শিখলেন। তার মানসিকতার মূল পরিবর্তনটা ছিল ঠিক এটাই, আমাকে আরও ভালো হতেই হবে। এই চিন্তা থেকে বেরিয়ে এসে তিনি বুঝতে পারলেন, আমি যেমন, আমি যথেষ্ট। আর এই উপলব্ধিটাই তাকে দলে তার আসল ভূমিকাটা খুঁজে পেতে সাহায্য করেছিল। আর যেই মুহূর্তে তিনি নিজেকে গ্রহণ করতে শিখলেন, তখনই তিনি দলের মধ্যে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করতে শুরু করলেন, আর সেটা হল বিটিএসের নীরব অভিভাবকের ভূমিকা। তার আসল শক্তিটা কিন্তু ক্যামেরার সামনে দেখা যেত না, দেখা যেত পর্দার আড়ালে। নিজের পকেটের টাকা খরচ করে বাকি সদস্যদের জন্য রান্না করা, দলের সবচেয়ে ছোট সদস্যকে স্কুলে পৌঁছে দেওয়া, এমনকি দলের ভালোর জন্য এজেন্সির সাথেও তর্ক করা, এই সবকিছুই তিনি করতেন। এই যত্ন আর দায়িত্ববোধই পুরো দলটাকে এক সুতোয় বেঁধে রেখেছিল। জিনের গল্প থেকে সবচেয়ে বড় যে শিক্ষাটা পাওয়া যায় তা হল, সবচেয়ে গভীর কষ্টগুলো অনেক সময় চোখেই পড়ে না। যেহেতু তিনি একটা সচ্ছল পরিবার থেকে এসেছিলেন, তাই তার ভেতরের এই মানসিক সংগ্রামটা অনেকেই হয়তো খেয়ালই করেননি। তাহলে ভাবুন তো, যে ছেলেটা অভিনেতা হতে এসে নিজেকে সবচেয়ে অযোগ্য ভাবত, সেই ছেলেই কিভাবে দলের সবচেয়ে বড় ভরসার জায়গা হয়ে উঠল। তাই প্রশ্নটা থেকেই যায়, চোখে পড়ার মতো প্রতিভা নাকি নীরবে দেওয়া মানসিক সমর্থন, শক্তির আসল পরিমাপ আসলে কোনটি?